ছোট থেকে এত বড় হয়েছি কিন্তু জীবনে প্রথমে এই মাছের পেটে আমি ডিম দেখলাম, তাও হচ্ছে নিজে কাটতে বসে। আর এই দিকে হচ্ছে বৃষ্টি পড়তেছিল, যদিও এটা হচ্ছে গতকালের একটা ক্লিপ। আজকে সকাল থেকে ভালোই রোদ ছিল, কিন্তু বিকালের দিকে হচ্ছে একটু মেঘলা মেঘলা ছিল আকাশটা। যেহেতু এই বিকাল টাইমে হচ্ছে আমি ভয়েসটা দিচ্ছিলাম, তো পরের কি হবে সেটা আর আমি বলতে পারি না। তো আমি ওই দিন মানে গতকাল হচ্ছে আমি একটু খিচুড়ি আর হচ্ছে একটু মুরগির হাড়গোড় দিয়ে আলু দিয়ে হচ্ছে ঝোল করেছিলাম। তো আজকে হচ্ছে সকাল সকালে বাবুর আব্বু হচ্ছে ঘুম থেকে উঠে আগে বাজারে চলে যায়। তো বাজার থেকে আসার সময় হচ্ছে নাস্তাও নিয়ে আসে সাথে করে, আর হচ্ছে কিছু হচ্ছে তরকারি নিয়ে আসছে, আর হচ্ছে দুই রকমের মাছ আনে। তো আমার হচ্ছে আজকে শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই হচ্ছে বাসায় নাস্তা রেডি করে নিই, ও হচ্ছে বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে। তো হচ্ছে তরকারির মধ্যে ছড়া আনছিল, তারপরে আনছে মিষ্টি কুমড়া, আনছে পেঁপে, তারপরে পটল আনলো, এরপরে সিম। অ্যাজ ইউজুয়াল আমাদের বাসায় যেগুলো খাওয়া হয় ওইগুলাই হচ্ছে রেগুলার আনা হয়, তেমন এক্সট্রা কোনো তরকারি আনা হয় না। আসলে ওরা দুইজন তেমন একটা তরকারি পছন্দও করে না, আমার ভাই আর আমার হাজব্যান্ডের কথা বলতেছি। তো এদিকে হচ্ছে আমি মাছগুলোকে আগে কেটে নিব। তো আর রান্না করতে আসছেও প্রায় অনেক দেরিতে। আমি আমি অনেক দিন ধরে এই লইট্টা মাছটা খাবো বলতেছিলাম, তো হচ্ছে পাচ্ছিল না সুবিধা মতো, তাই আজকে পেয়ে হচ্ছে নিয়ে আসছে। আর ও লইট্টা মাছটা তেমন একটা পছন্দ করে না, ওর কাছে নাকি ওই যে আঁশ আঁশ যে কাঁটাগুলো ওইগুলো মুখে বাজে ভালো লাগে না, তো নিয়ে আসছে। তারপরেও হচ্ছে রান্না করলে মাঝে মাঝে খায় এই আর কি। আর এই পাঙ্গাস মাছটা আনছিল, পাঙ্গাস মাছ হচ্ছে আমরা বেশিরভাগ এইভাবেই কেটে আনি, মানে জ্যান্ত থাকে আমি ওই ওই অবস্থায় কাটতে পারি না, তো হচ্ছে জাস্ট ফালি করে নিয়ে আসে, যা একেবারেই হচ্ছে টুকরা টুকরা করে আনা যায়, কিন্তু তখন তো আর হচ্ছে পরিষ্কার করা যায় না। উপরের আমি হচ্ছে চামড়া ফেলি না, আমরা তো উপরের চামড়াটা সহ রাখি, তো যার কারণে হচ্ছে এভাবে ফালি করে আনে যেন হচ্ছে আমি বাসায় পরিষ্কার করে এরপরে হচ্ছে পিস পিস করতে পারি আর কি। তো আজকে কাটতে গিয়ে একটা জিনিস দেখলাম, পাঙ্গাস মাছের পেটে হচ্ছে ডিম। এই প্রথমবার হচ্ছে আমি পাঙ্গাস মাছের পেটে ডিম দেখছি, বা মানে শুনিও নাই আমি কখনো যে পাঙ্গাস মাছের পেটে ডিম হয়েছে। তো আজকে নিজে কাটতে বসে প্রথম দেখলাম আর কি, তো দেখে ভালোই লাগতেছিল। আমি হচ্ছে দেখাচ্ছিলাম আমার ভাইকে যে দেখ পাঙ্গাস মাছের পেটে ডিম, মানুষ মনে হয় ইলিশ মাছের পেটে ডিম পাইলে যতটুকু খুশি হয়, আমি তার থেকেও বেশি খুশি হয়েছিলাম এই ডিমটা দেখে। আর মাছটা যেহেতু আমি ধুয়েই কাটতে বসছিলাম, তো ওইরকম কোনো ময়লা ছিল না, হাতেও লাগেনি। তো আমি ভাবলাম যে একেবারে এই বটিতেই হচ্ছে তরকারিটাও কেটে নিই। তো আজকে চিন্তা করলাম হচ্ছে যে মিষ্টি কুমড়া রান্না করব আর এই লইট্টা মাছগুলো রান্না করব। আর এই মিষ্টি কুমড়ার কাহিনী কি বলবো, মিষ্টি কুমড়া ভাজি করলে আমাদের বাসায় কেউই খায় না, যদিও আমিও মিষ্টি কুমড়া ভাজি তেমন একটা পছন্দ করি না, রান্না করলেই যাই একটু পছন্দ করে ইহানার আব্বু, আমারও রান্নাটাই ভালো লাগে, ভাজিটা তেমন একটা ভালো লাগে না। তাই হচ্ছে আমি সবসময় মিষ্টি কুমড়াটা আনলে রান্নাই করি। তো এখানে হচ্ছে আমি রান্না করার জন্য টুকরো টুকরো করে নিচ্ছিলাম। আমি হচ্ছে চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছগুলো দিয়েই হচ্ছে মিষ্টি কুমড়াটা রান্না করে নিব।
আর হচ্ছে লইট্টা মাছগুলো রান্না করবো, আর মাছ পাঙ্গাস মাছগুলোকে হচ্ছে পলি করে ফ্রিজে রেখে দিব আর কি। এইদিকে কোটা বাছা আর ধোয়া পালা সব শেষ করে হচ্ছে আমি সরাসরি রান্না করতে চলে আসছিলাম। তো আমি প্রথমে হচ্ছে মিষ্টি কুমড়াটা বসাই দিছিলাম, এটা হচ্ছে কষতেছিল, তো আমি হচ্ছে ঝোল দিয়ে দিব। এপাশে মিষ্টি কুমড়াটা হতে থাক, আর অপর চুলায় হচ্ছে আমি লইট্টা মাছটা বসাই দিব। তো তেল গরম করে আমি প্রথমে হচ্ছে পেঁয়াজটা ছেড়ে দিছি। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিয়ে আর কি, তারপর হচ্ছে আমি আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিব। প্রায় সময় হচ্ছে আমি লইট্টা মাছটা একদম মশলা একসাথে মাখিয়ে এরপরে হচ্ছে বসিয়ে দিই, কিন্তু আজকে হচ্ছে আগে মশলাটা কষাবো, এরপরে হচ্ছে মাছগুলো দিব আর কি। আর এই মাছটা কিন্তু হতেও বেশিক্ষণ সময় লাগে না, আর এই মাছটা থেকে কিন্তু পানিও বের হয় অনেক, যার কারণে আমি সবসময় ধুয়ে হচ্ছে আগে একটা ঝুড়িতে নিয়ে রাখি, পানিটা ঝরিয়ে নিই, না হলে হচ্ছে এই মাছ থেকে পানি উঠে এটার মানে একাকার হয়ে যায়, ভেঙে ভুঙে। এটা একদম পানি ছাড়াই রান্না করা যায়। তো আমি যেহেতু ঝুড়িতে রেখে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিয়েছিলাম, তো আমি হচ্ছে অল্প একটু ঝোল দিয়ে দিছিলাম যেন হচ্ছে মশলাটাও কষে প্লাস হচ্ছে মাছটাও হচ্ছে সেদ্ধ হয়ে যায়। তো এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে এবার হচ্ছে আমি মাছটাকে দিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় মাছ রান্না করার সময় রাঁধুনির প্যাকেটের যে মশলাটা থাকে গুঁড়া মশলা মাছের, ওইটা থেকে হচ্ছে দেই। তো এখানে হচ্ছে এক চা চামচের মতো হচ্ছে আমি রাঁধুনি প্যাকেটের যে মাছের মশলা সেটা দিয়ে দিছি। এদিকে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবেই কষানো শেষ। তারপর হচ্ছে আমি টমেটো আর কাঁচামরিচ ফালে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি মাছটাও দিয়ে দিব। আর মাছটা দিয়ে হচ্ছে বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যায়। তো আমি প্রথমে দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে ঝোল দিয়ে দিব একেবারে, যেন মাছটাও সেদ্ধ হয় প্লাস হচ্ছে মশলাটাও কোনো যেন বাজে স্মেল না থাকে। আর এই যে আমার লুসনির অবস্থা, এইভাবে হচ্ছে আমার লুসনি পুড়ে যায় আসলে ধরতে গিয়ে। আর এই লুসনিগুলো হচ্ছে আমি বাসায় রেডি করি। ইহানের আব্বুর যে জিন্স প্যান্টগুলো হচ্ছে বাতিল হয়ে যায়, যেগুলো আর পরে না, ওইগুলো কেটে কেটে ভিতরে অন্য কাপড় দিয়ে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিই। আমার আর হচ্ছে বাইরে থেকে কিনতে হয় না আর কি লুসনি। যেমন বাসায় তৈরি করি অমন দেখা যায় কয়দিন পর পরই তৈরি করতে হয়, কারণ এভাবে ধরতে গিয়ে হচ্ছে আমি লুসনি পুড়ে ফেলি। তো এদিকে কথা বলতে বলতে মাছের মধ্যে ঝোলও দিয়ে দিছি। এবার এটা একটু ভালো করে ফুটে আসবে আর মাছটাও সিদ্ধ হবে, প্লাস হচ্ছে মশলা থেকেও কোনো রকম কাঁচা স্মেল থাকবে না, মানে বাজে স্মেল থাকবে না। তো দেখেন হচ্ছে আমার মাছটা হয়ে গেছে। আমি হচ্ছে জাস্ট ধনে পাতা দিয়েই হচ্ছে মাছটা নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।